Hello guys, welcome to my channel Samanta creation. তো ভিডিওটা এই অবস্থাতেই শুরু করতে হচ্ছে, কেননা খুব তাড়াহুড়োই বেরিয়েছিলাম। না মানে তাড়াহুড়োই বেরাইনি, মানে ভিডিওটা করতেই ভুলে গেছিলাম, সেই জন্য এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকের ওয়েদারটাই দেখো, শীতকাল, সাথে মেঘলা আকাশ, আবার বৃষ্টি, মানে শীত ঘুমের পারফেক্ট ওয়েদার হয়েছে। লেপ থেকে তো বেরোবো নাই ভাবছিলাম, কিন্তু যেহেতু ঘুরতে যাচ্ছি তাই বেরোতেই হলো। আকাশটা তো জাস্ট ওয়াও লাগছে, চারদিকে শুধু কুয়াশা আর মেঘলা। আর এখন যাচ্ছি কুদি বাইকে করে, তারপরে বাসে উঠবো। কুদি থেকেই বাসটা ধরবো। আর এমনিতেও বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সেই জন্যই বাসে যেতে হচ্ছে, না হলে বাইকেই পুরোটা যেতাম। কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে জানানো হলো না। আসল কথা হলো কোথায় যাচ্ছি সেটা আমি নিজেও জানি না। হঠাৎ বাবা দুপুরে এসে বললো একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবো, তাই আর হাতছাড়া করবো না, কোনো কিছু না জিজ্ঞাসা করে বিনা বাক্যেই বেরিয়ে পড়লাম। তো বাসে তো উঠেই পড়লাম, উঠেই দেখছি বসার সিট নেই, সব বুকিং, সবাই দাঁড়িয়েই আছি। তো এখনও জানতে পারলাম না যে কোথায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি। আর এই জায়গাটাতেই নেমেই জানতে পারলাম যে এই জায়গাটার নাম হচ্ছে হাঁসাড়িয়া মোড়। আর এই যে বাবা মাও চলে এসেছে, তো চলো যাওয়া যাক। আর এই যে এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকেও পড়েছি। আর মায়ের খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য টুপিটাও ঠিক করে পরে নিচ্ছে। তো এখানে হরিনাম সংকীর্তনেরই একটা অনুষ্ঠান হচ্ছে, অনেক মানুষের সমাগম হয়েছে এখানে, প্রচুর ভিড় হয়েছে দেখা যাচ্ছে। তো ব্যাপারটা কি সেটা তো আমি জানতে খুবই ইন্টারেস্টিং, তোমরাও দেখতে থাকো। এই হলো আজকের অনুষ্ঠান সূচি। শ্রী মহাপ্রভুর অন্ন মহোৎসব উপলক্ষে এই অনুষ্ঠান। আর এখানে উপস্থিত থাকবে বিখ্যাত কীর্তন শিল্পী শ্রী প্রদীপ পাল ও অন্যান্য শিল্পীরা। তো আজকের এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হলো এই একশো বাইশখানা মহাপ্রভুর মূর্তি। আমার লাইফে এটা প্রথমবার। আর তোমরা যদি এর আগে কখনো দেখে থাকো প্লিজ কমেন্টে জানাও। আর চারদিকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড মানুষের ভিড়ে, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসছে এই একশো বাইশখানা মহাপ্রভুর মূর্তি দেখতে। তো চলো দেখা যাক।
মহোৎসবের রান্নার কাজ এতক্ষণ থেকেই শুরু হয়েছে, অনেক মানুষের খাওয়া দাওয়া, সেই জন্য এতক্ষণ থেকেই কাজ চলছে। আর এই যে এখানেও অনেক ভিড় হয়েছে, পুরোপুরি খোলা মাঠের উপরেই অনুষ্ঠানটা চলছে। পুরোপুরি মাঠের উপরেই যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে, তাই অনেকটা জায়গা জুড়ে অনেক মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে এখানে। এই যে এখানে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, অনেকগুলো উনুন আঁচ অনেকগুলোই দেখতে পাচ্ছি, রাঁধুনিও অনেকজন। আর বোঝাই যাচ্ছে যে এটা অনেক বড় মহোৎসব। আর এমনিতেও আজ সন্ধ্যাতেই তিরিশ হাজার মানুষজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে এখানে। মানুষের ভিড় অনবরত বাড়তেই আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এই একশো বাইশ মহাপ্রভুর দর্শন করতে আর এই মহোৎসবে যোগদান দিতে।
বিখ্যাত কীর্তন শিল্পী প্রদীপ পালের অনুষ্ঠানের জন্য এই যে স্টেজ সাজানো হয়েছে, অনেকজন বসেই আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন লাগানো আছে যাতে সবাই ভালোভাবে অনুষ্ঠানটা দেখতে পায়। আর এই যে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে আগে থেকেই বসে আছে সেই কীর্তন অনুষ্ঠান দেখার জন্য। এই স্ক্রিনগুলো বিভিন্ন জায়গায় লাগানো আছে যাতে প্রত্যেকটা মানুষ ভালোভাবে অনুষ্ঠানটা দেখতে পারে। পুরোপুরি মেন রাস্তার সাইডেই এই অনুষ্ঠানটি হচ্ছে, সেই জন্য এত মানুষের সমাগম, এত মানুষের ভিড় এখানে উঠে পড়েছে। এই মহোৎসবে টোটাল একশোখানা উনুন খোলা হয়েছে। এছাড়াও তো আরও গ্যাসের স্টোভ আছেই। পাঁচটা চল্লিশ। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের সমাগম হচ্ছে এখানে, ভিড় পরপর বেড়েই চলেছে। ইচ্ছা ছিল প্রসাদ খেয়ে যাওয়ার, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, কারণ মেঘ অনেকটা হয়েছে, যখন খুশি বৃষ্টি হতেই পারে। আর বাইকে এলে হয়তো এতটা প্রবলেম হতো না, যেহেতু বাসে এসেছি। আর এই রাস্তায় বেশি রাত পর্যন্ত গাড়ি চলাচল করে না, সেই জন্য বাধ্য হয়ে চলে যেতেই হবে। আর এই যে আমাদের বাসও চলে এসছে, এবার বাসে উঠে পড়বো। তো চলো বাড়ি ফেরা যাক।
তো আমরা বাস থেকে নেমে পড়েছি এবং কুদি পৌঁছে গেছি। এখানে রাস্তাঘাট দেখে বোঝাই যাচ্ছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এর মধ্যে। এই কিছুক্ষণের মধ্যেই গোটা রাস্তাটা ভিজে গেছে। তারপর একটা মোবাইল রিপেয়ারিং দোকানে চলে আসি। মায়ের মোবাইলটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এই কাকুর দোকানে সারাতে দিয়েছে।
আচ্ছা, আজ বর্ষার আসবে নি।
তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন আর ভালো রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।